বাবা, সন্দীপের গার্লফ্রেন্ড বন্ধুরা তোমরা দেখেছো? সন্দীপের গার্লফ্রেন্ড come হবু স্ত্রীকে আজকে তোমাদেরকে দেখাবো, কত সুন্দর আছে দেখতে। চলো ভিডিওটা দেখো, আমি কেন বলছি, কোথায় থেকে জানলাম আর কোথায় দেখলাম সবটা তোমরা জানতে পারবে। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে তোমাদেরকে দেখাবো যে সন্দীপের হবু স্ত্রী গামলার থেকে কোনো অংশে কম নেই বন্ধুরা, বলতে পারো গামলার থেকে 10 গুণ বেশি সুন্দরী আছে। ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবে। ভিডিও না দেখে কেউ প্লিজ মন্তব্য করবে না। এবার প্রথমত বলি বন্ধুরা, সন্দীপের ভিডিওটা, আজকে সন্দীপের ভিডিওর টাইটেল কি আছে বন্ধুরা? sandip টাইটেলটা কি দিয়েছে যে জীবনের মোড় ঘোরাতে আজকে বেরিয়ে পড়লাম কার সাথে দেখো, তাই না? এই ধরনের কিছু টাইটেল আছে। আর তারপরে দিয়েছে জীবনে আজকে একটা অন্য রকমের এক্সপিরিয়েন্স হলো, এই ধরনের কিছু দিয়েছে। যাই হোক, সেই রিলেটেড ভিডিওতে তোমরা কি পেলে? আচ্ছা, সেই রিলেটেড ভিডিওতে কি আছে সেটা তোমাদেরকে অবশ্যই বলবো। তার আগে বলি, এই যে sandip, ঠিক আছে, সন্দীপের বাচ্চা অসুস্থ, sandip বাচ্চা ফেলে রেখে নাকি sandip যাচ্ছে গিয়ে মানে ওই মানে ডেটিং করতে। সন্দীপের বাচ্চাকে সামলানোর জন্য কিন্তু ওর বুড়ো বাবা মা, মানে উনি কিন্তু এতটাও বুড়ো হয়নি, মানে সন্দীপের বাবা মা এতটাও বুড়ো হয়ে যায়নি, বুড়ো বুড়ি, যে ওরা দেখতে পারবে না বাচ্চাটাকে। বলতে পারো বাচ্চার এখন দেখাশোনা করার জন্য সন্দীপের বাবা মা কিন্তু বেঁচে আছেন, এমনকি ওনারা কিন্তু খুব ভালো, মানে অতটাও অসুস্থ না আর অতটাও কিন্তু বয়স হয়ে যায়নি, ঠিক আছে। তো যাই হোক, কদিনের জন্য কিন্তু বা একদিনের জন্য বা দুদিনের জন্য কিন্তু ওরা যথেষ্ট সামলাতে পারবে বাচ্চাটাকে। সুতরাং ওই বাচ্চাকে নিয়ে যারা সন্দীপকে পছন্দ করে না তারা কিন্তু বেশি টেনশনে পড়ে যাচ্ছে যে বাচ্চাটাকে নিয়ে কই ভাবছে কই ভাবছে। কারণ একবার sandip কিন্তু গেছিল গিয়ে অ্যাডভেঞ্চারে, তখনও কথা উঠেছিল, এখন গেছে গিয়ে sandip একদিনের জন্য বলতে পারো কাজ বশত, মানে কোনো কাজে, আর কাজ আমি কেন বলছি সেটাও তোমাদেরকে বলবো, তো সেটার জন্য সন্দীপকে বলছে যে sandip নাকি বাচ্চার খেয়াল রাখে না। আচ্ছা যাই হোক, সেটা নিয়ে পরে বলছি। এবার বলি বন্ধুরা মুদ্রা কথায়, sandip ভিডিওর শুরুতে আমাদেরকে দেখাচ্ছে যে গাড়ি মানে বাইকটা রেডি করেছিল নিয়ে যাবে, কিন্তু বাইক কোনো কারণবশত নিয়ে যেতে পারলো না, কারণ ওয়েদার মনে হয় খারাপ। যাই হোক, sandip গাড়িটা দেখলাম মোছামুছি করে বেশ রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লো। sandip যখন বের হচ্ছিল, মানে গাড়িতে যখন ড্রাইভ করছিল, তখন কিন্তু sandip আমাদেরকে বলল যে আমি আরেকজন বেরিয়েছি। তো পয়েন্ট বি নোটেড বন্ধুরা, sandip কিন্তু তখন বলেছে যে আমি আর আরেকজন আমার পাশে আছে, মানে দুজনে মিলে আমরা বেরিয়ে পড়েছি। তো sandip গিয়ে আমাদেরকে রাস্তায় দেখালো যে বিয়ের বেশ মানে বিধি টিধি হচ্ছে মনে হয়, বিয়ের দেখলাম বাজনাগুলো যাচ্ছে, সেটা sandip দেখিয়েছে। তার পাশে sandip দেখিয়েছে বিয়ের মরশুমে যে ফুল, গোলাপ ফুল টোলাপ ফুল, মানে বিভিন্ন রকম বুকেগুলো বিক্রি হয় না, তো সেগুলো আমাদেরকে দেখাচ্ছিলো। ফুলগুলো বেশ ভালো লাগছিল, আর তাছাড়া ওগুলো দেখতে কে না ভালোবাসে, সেগুলো দেখাচ্ছিলো sandip. এবার ব্যাপারটা হলো যে sandip সেখানে কেন গেল, তাই না? কারণ এর আগে sandip যখন একবার একটা মানে বলতে পারো রেস্টুরেন্টে যখন খেতে গেছিলো, শুধুমাত্র অভিনয়ের জন্য মিথ্যে মিথ্যে খেতে গেছিলো, তখনও কিন্তু আমাদেরকে দেখিয়েছিল যে সে ফুলের বুকে, মানে ওই গোলাপ ফুল বা ওই ইসে মানে ওই দোকানে গেছিলো, ফুলের দোকানে, তো সেখানে বলা হয়েছিল যে sandip নাকি একটা গোলাপ নিয়ে বা একটা গোলাপের বলতে পারো তোড়া নিয়ে সে গেছিলো গিয়ে তার গার্লফ্রেন্ডকে দেওয়ার জন্য। কিন্তু আজকে কিন্তু sandip কোনো রকমের ফুল বা কিছু নেইনি, এটা কিন্তু কোনো কথা উঠছে না। আর sandip যে নেইনি এটা কিন্তু শিওর, ঠিক আছে। তারপরেও বলি যে sandip যে গেল ওই রেস্টুরেন্টে বন্ধুরা, রেস্টুরেন্টে গেল, তো রেস্টুরেন্টে গিয়ে ওই মানে যেখানে খেতে বসেছে, বলছে আমরা একজনের জন্য ওয়েট করছি। এবার পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, তোমরা এখানে ভালো করে কথাগুলো শুনো যে sandip যখন ওখানে বসলো, মানে যেখানে গেল খেতে গিয়ে, সেখানে বলছে একজনের জন্য আমরা ওয়েট করছি, মানে আমরা বলতে sandip আর তার সাথে আরেকজন ছিল। কিন্তু sandip ওয়েট করতে করতে তারপরে বললো যে অনেকটাই বেলা হয়ে গেছে, তো আমরা খেতে বসে গেছি, মানে ওই রেস্টুরেন্টে, ঠিক আছে, রেস্টুরেন্ট হোটেল যাই হোক, সেখানে খেতে বসে গেছে। এবার খাওয়ারে কি কি আইটেম ছিল, আর দুটো প্লেট ছিল, সব কিছু কিন্তু ডবল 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 ডবল, ঠিক আছে। তো ডবল ডবল বলতে দুটো, তো ডবল নিয়ে আসা হয়েছে, সেখানে sandip খাচ্ছে, তার সাথে তার sandip যেটা বলেছে যে আমার সাথে আমার বন্ধু আছে। এবার কথাটা হলো, সন্দীপের বন্ধু যদি সন্দীপের সাথে থাকে তাহলে ওখানে মহিলার আওয়াজটি কেন পাওয়া গেছে, তাই না? কারণ ওখানে কিন্তু কাশির আওয়াজ পাওয়া গেছে, বা তাছাড়াও সন্দীপের যে টেবিলে sandip খাচ্ছিল সেই টেবিলে কিন্তু একটা লেডিস পার্স দেখা গেছে। এবার কথাটা হলো ওই পার্সটা কার? কারণ সন্দীপের সাথে কিন্তু বন্ধু ছিল, তাই না? সন্দীপের সাথে বন্ধু ছিল, তাহলে বন্ধুটি কি মহিলা বন্ধু বা বন্ধুটি কি গার্লফ্রেন্ড? এবার আমি গার্লফ্রেন্ডের কথা তোমাদেরকে কেন বলছি, কারণ দেখো এই ব্যক্তিকে দেখে, ঠিক আছে, এই ব্যক্তিকে দেখে মানে সন্দীপকে যারা পছন্দ করে না তারা আজকে ড্যাম শিওর, মানে এর আগে sandip যখন অভিনয় করেছিল যে আমিও আমার জীবনে একটা স্পেশাল বন্ধু মানে খুঁজে নিয়েছি, বা স্পেশাল বন্ধুর সাথে এবার আমি নিজের ডিপ্রেশন কমাতে বা নিজেকে একটু অন্যভাবে আমি বাঁচতে চাই, ঠিক আছে। যেহেতু গামলা অন ক্যামেরাতে, তোমরা কথাগুলো বুঝো বন্ধুরা, গামলা অন ক্যামেরাতে তার প্রেমিককে শো করিয়ে, হ্যাঁ প্রেমিককে ফুল দেখাচ্ছে না, কিন্তু আনাচে কানাচে দেখিয়ে প্রেমিককে শো করে সে ব্লগ করছে, সে নিজের মতো করে বাঁচছে, আনন্দ ফুর্তি সব করছে। তাহলে সে যখন করতে পারে, sandip ভেবেছিল আমি কেন করব না। আর sandip যে সেটা শুধুমাত্র মুখে বলেছিল, sandip কিন্তু ব্লগে একদম করেনি, কারণ sandip সেটা পুরোটাই নাটক করেছিল। ওই ওখানে খাওয়া, কারোর সাথে মানে গল্প করা, ওগুলো পুরোটাই কিন্তু sandip জাস্ট একটা ঢপ, মানে সামনে কিন্তু কেউ ছিল না। আর সেটা নিয়ে আমরা সন্দীপকে বলেছি, কিন্তু sandip ওইবার ঢপ মেরেছিল, মানে ওইবার ঢপ বলতে sandip একটা নাটক করে আমাদেরকে অরিজিনালিটা দেখাতে চেয়েছিল, কিন্তু সেখানে বলা হয়েছিল যে sandip নাকি নাটক করছে, ঠিক আছে, যেটা sandip স্বীকার করেনি, sandip বলেছিল সত্যি সত্যি। কিন্তু এবার sandip বলছে যে আমি কোনো মেয়ের সাথে বা কোনো গার্লফ্রেন্ডের কথা সে উচ্চারণই করেনি, অথচ আজকে সন্দীপকে বলা হচ্ছে যে sandip নাকি গার্লফ্রেন্ডের সাথে ডেটিংয়ে গেছিলো, মানে ওই ইসে খেতে, যে যেখানে রেস্টুরেন্টে খাবার খাচ্ছিলো সেখানে একটা লেডিস ছিল। তো এর কোনো প্রমাণ আছে বন্ধুরা যে সন্দীপের সাথে সত্যিকারই একটা মেয়ে ছিল, যেখানে sandip বারবার বলেছে যে আমার সাথে আমার একটা বন্ধু ছিল, আর sandip যে খাবারগুলো খেয়েছে সেখানে কিন্তু দুটো মাত্র প্লেট দেখা গেছে, মানে যা খাবার খেয়েছে সব ডবল এসেছে, ওখানে কিন্তু ট্রিপল ছিল না। মানে তাহলে কি করে আমরা শিওর হতে পারি যে সন্দীপের গার্লফ্রেন্ড ছিল? অথচ দেখো সন্দীপকে নিয়ে আজকে এই দালাল বারবার গলা চেঁচিয়ে বলছে যে বাচ্চাকে ফেলে রেখে, বাচ্চার মানে 102, হ্যাঁ 102 মনে হয় সেলসিয়াস তাপমাত্রা আছে, জ্বর, ঠিক আছে, সেই বাচ্চাটাকে জ্বর অবস্থায় ছেড়ে কি করে মানে দিয়ে বাবা কি করে আনন্দ ফুর্তি করতে পারে, কি করে বাবা বাচ্চাটাকে অসুস্থ অবস্থায় বাড়িতে রেখে নিজে গিয়ে ওই নতুন প্রেমিকার সাথে বা বলতে পারো নতুন হবু স্ত্রীর সাথে ডেটিং টেটিং করছে, কি করে দালাল এই কথাগুলো আজকে বলতে পারে বন্ধুরা? এবার তোমাদেরকে আমি বললাম যে সন্দীপের হবু স্ত্রীকে তোমাদেরকে দেখাবো, তাই না? তো হবু স্ত্রীকে তোমাদেরকে দেখাবো বলতে সন্দীপের বন্ধু, ঠিক আছে, সন্দীপের বন্ধু, যে বন্ধুটা সন্দীপের সাথে গেছিল, আর সেই বন্ধুটাকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও। কারণ এই বন্ধুটা সন্দীপের সাথে গেছিল, আর এই বন্ধুটাকেই আমি বলছি গার্লফ্রেন্ড, কারণ সন্দীপের সাথে কেউ ছিল না। sandip, হ্যাঁ ঠিক আছে, sandip যখন বিয়ে করবে বা সন্দীপের সত্যিকারই একটা যে বিয়ে করা উচিত, সেটা কিন্তু ওই অরিন্দম দা বারবার বলছে যে হ্যাঁ সন্দীপকে বিয়ে করা উচিত, সন্দীপকে সেটেল করা উচিত। হয়তো সন্দীপের সঙ্গে কোনো মেয়ের সম্পর্ক লাগানোর চেষ্টা করছে, কারণ যেহেতু সন্দীপের সম্পর্কটা মানে এখন যে বর্তমান তার বিবাহিত জীবন, ঠিক আছে, যেটা ডিভোর্স প্রসেসিং চলছে, সেটা কিন্তু আর টিকবে না বা আর থাকবে না, যার জন্য সন্দীপকে তো নিজের জীবনে সেটেল হতে হবে, তাই না? তো এই যে সন্দীপের আনন্দ ফুর্তি, sandip এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, নিজের মতো করে বাঁচছে, এটা দেখে গামলার সহ্য হচ্ছে না। গামলা বলছে এতদিন কেন আমার সাথে এগুলো করেনি, তাহলে তো আমি এই পরকীয়া করতাম না। বুঝতে পারলেন? এগুলো কার দ্বারা বলাচ্ছে বলো তো? নিজের দালালের দ্বারা। দালালকে দিয়ে বলাচ্ছে যে এগুলো যদি করতো, এভাবে সাজুগুজু করতো, এভাবে যদি রেস্টুরেন্টে যেত, এখানে ওখানে খাবার খেত, যেভাবে এখন করছে, তাহলে তখন যদি করতো তাহলে আমি তাকে ছেড়ে অন্য কারো সম্পর্কে মানে ইসে অন্য কারোর সাথে মানে আবদ্ধ হতাম না, কিন্তু এখন কেন করছে, তখন কেন করেনি, এটা হলো গিয়ে গামলার বিগ কোশ্চেন। কিন্তু sandip তো কোথাও আমাদেরকে বলেনি যে তার গার্লফ্রেন্ড বা হেনা তেনা, শুধুমাত্র ওই অরিন্দম দা যার বাড়িতে sandip গেল, মানে ওর দাদাটার জন্য ওয়েট করছিল, তো দাদাটা দেরি হয়ে গেলো, যার জন্য বাধ্য হয়ে পড়ে ওর বাড়িতে গেল। আর বাড়িতে গিয়ে যখন ওই দাদাটার বাড়িতে কথাবার্তা বলছিল, তখন কিন্তু দাদাটা অন ক্যামেরা এসে তার ওয়াইফ তার ওয়াইফেরও একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটা দেখলাম, ভিডিওগুলো বেশ ভালো। তো যাই হোক, সেই দাদাটা দেখলাম যে বলছে, হ্যাঁ, আর ওই ওয়াইফ মানে ও দাদার যে স্ত্রী ছিল, তো সন্দীপের গ্রামেরই মেয়ে, আর তার সাথে মানে দিদি ভাইয়ের সম্পর্ক, সেও দেখলাম ক্যামেরার সামনে বলছিল, বেশ মজা করছিল। আর অরিন্দম দা বারবার বলছিল শালা বউ, শালা বউ, শালা বউ। যাই হোক, কোনো মেয়ে হয়তো ওরা নজরে রেখেছে, কিন্তু sandip যে আজকে গেছিলো রেস্টুরেন্টে, সেখানে কিন্তু আমি 100% শিওর সেখানে কোনো মেয়ে ছিল না। কারণ sandip যদি সত্যিকারই কোনো মেয়ের সাথে থাকতো, আর দেখো sandip এতটাই লাজুক যে ওই যে অরিন্দম দার যে বউ নিজের চ্যানেলে সন্দীপকে একটু ক্যাপচার করবে, sandip সেখানে মানে কি বলবো লেন্সের দিকে তাকিয়ে কথা বলতে পারছে না। sandip এতটাই লাজুক, sandip মেয়েদের সাথে হ্যাঁ খুব ফ্রিভাবে কথা বলতে পারে না। তাছাড়াও sandip যে ব্লগিং করে না, sandip নিজের চ্যানেলেও কিন্তু প্রথম খুব ভালো করে বলতে পারো বা কোন কনফিডেন্সলে কথা বলতো না, এখন মোটামুটি বলে। তো যাই হোক, sandip এতটাই লাজুক, সেই ছেলেটা নাকি চুপচাপ লুকিয়ে গিয়ে ডেটিং করবে, আবার সেটাও ডিভোর্স প্রসেসিং চলা সত্ত্বেও, ঠিক আছে। এখন যেহেতু তার লিগাল মানে সে এখনও ডিভোর্স তার হয়নি, সে এখনও লিগালি প্রসেসে রয়েছে, তো সেই ছেলেটা আড়াল আবডালে লুকিয়ে একটা মেয়ের সাথে ডেটিং করবে, সেটাও আবার সন্দীপের দ্বারা সম্ভব? সম্ভব না বন্ধুরা। হ্যাঁ, তবে ব্লগার হিসাবে একটু ভিডিওতে ক্লু দিবে যে আমার ভিডিওটাকে নিয়ে controversy হোক বা ভিডিওটাতে ভিউজ হোক, ঠিক আছে। কারণ মানুষ এখন নোংরামিটাকেই বেশি দেখতে ভালোবাসে। গামলার ভিডিওতে কি আছে? শুধুমাত্র নোংরামি, ক্যাচ্ছামি। তাছাড়াও দেখো ওর ভিডিওতে হো হো করে মানুষ দেখতে যাচ্ছে আর ভিউজ হচ্ছে। সন্দীপের ভিডিও নর্মাল একটা ভালো, হ্যাঁ বলতে পারো বাবা মার পাশে একটা ছেলে আছে, একটা বাচ্চাকে সামলাচ্ছে, অথচ তার ভিডিওতে ভিউজ কম, কারণ মানুষ নোংরামিটাকে বেশি দেখতে চায়। তো একটা ব্লগার হিসাবে তো সবসময় চাইবে যে আমার ভিডিওতে ভিউজ হোক, তাই না? আর সন্দীপের যে ডিভোর্স হয়ে যাওয়ার পর যদি কোনো মেয়ের সাথে তার বিয়ে লাগে, বা বিয়ে লাগে বলতে লাগবেই, তো বিয়ে হবে, তার মেয়েটার সাথে সম্পর্কে আবদ্ধ হবে, সেটা sandip জানাবে না? হ্যাঁ, আর এখন যে মেয়েটার সাথে এগুলো করবে না, সেটা সন্দীপের দ্বারা সম্ভব না বন্ধুরা, ঠিক আছে। তারপরেও বলছি তোমাদেরকে, এই যে বারবার অরিন্দম দা বলছে না, তো যাই হোক অরিন্দম দা ভেবেই নিয়েছে যে একটা মেয়ে দেখেছি বা একটা মেয়ে আমার নজরে আছে, সেই মেয়েটাকে দিয়ে তোমাদের মানে সন্দীপের সাথে বিয়ে লাগানোর কথা, যার জন্য, আর তাছাড়াও সম্পর্কে কিন্তু জাম্বু, তো যার জন্য বারবার মানে মজা করছে, ঠিক আছে। আর অরিন্দম দার ওই যে ফ্যামিলি দেখলাম, মানে এই দালাল বারবার বলে না যে অরিন্দম দা নাকি মানে কি বলবো যার তার, যার তার বলে ওকে সম্বোধন করে, যার তার, যার তার চ্যানেলে। তো যাই হোক, অরিন্দম দার মানে পরিবারটা দেখলাম বেশ ভালো, বেশ ভালো একটা পরিবার। আর মানে ওর স্ত্রীর নাম কি ঠিক সেটা মনে নেই। যাই হোক, অরিন্দমদার স্ত্রী দেখলাম খুব ভালো ব্যবহার, খুব ভালো একটা মানে ভদ্র পরিবার ওরা। তো sandip এই যে ওদের বাড়িতে গেছিলো, সেখানে শুধুমাত্র ওই দাদাটার সাথে, হ্যাঁ মানে ওই মেয়ের ব্যাপারে বা এগুলো আড্ডা মজা করার জন্য না, হ্যাঁ sandip কিন্তু আজকে বাচ্চাটাকে অসুস্থ অবস্থায় বাড়িতে রেখে সে গেছে গিয়ে একটা কাজে, দরকারিও কাজে। আর সেটা কী জন্য? সেটা গেছে গিয়ে এই যে কেসের ব্যাপারে যে পাঠানো হয়েছে লিগ্যাল নোটিশ, ঠিক আছে, মানে ডিভোর্সের ব্যাপারে, তো লিগাল হ্যাঁ নোটিশই, তো ডিভোর্সের ব্যাপারে যে নোটিশটা পাঠানো হয়েছে সেই নোটিশটার ব্যাপারে sandip ভালো করে জানার জন্য, তাছাড়াও এরপরে যে সন্দীপদের যে ডেট আসবে সেই ডেটে গিয়ে সন্দীপরা কী করবে না করবে পুরো ব্যাপারটা কিন্তু জানার জন্য, কাজের জন্য কিন্তু মানুষ বাইরে যেতেই পারে বন্ধুরা। sandip কিন্তু আড্ডা আইয়াসি মারার জন্য বাইরে যায়নি, ঠিক আছে। আর সন্দীপকে নিয়ে যারা নেগেটিভ ভিডিও করে বা নেগেটিভ কমেন্ট করে, আমি তাদের কাছে একটা কথাই বলবো যে আগে ভিডিওটা দেখো। আর sandip যে কোথায় যাচ্ছে কি করছে, sandip কিন্তু প্রত্যেকটা কথা বলছে, কিন্তু গামলা ওদিকে কি করছে, সে কোথায় যাচ্ছে, ইভেন তার ভিডিও চলতে চলতে কখন হঠাৎ করে বন্ধ হয়ে যাচ্ছে, মানে ভিডিও শেষ করার মতেও মানে শেষ করার মতো পরিস্থিতিতে সে থাকছে না গামলা, কারণ সে বলবে কি, ভিডিওতে বলার মতো কিছু নেই। আর যেখানে থাকছে সে লুকিয়ে টুকিয়ে নিজের প্রেমিকের সাথে এদিক ওদিক আইয়াসি মারাচ্ছে বন্ধুরা, যার জন্য ভিডিও শেষ করার মতো অবস্থাতে থাকছে না। হঠাৎ করে ভিডিও অফ, হঠাৎ করে ভিডিও শেষ। একটা ব্লগার এমনি হয়? হ্যাঁ, যেই ব্লগারটা কখন ভিডিও শেষ করবে কখন শুরু করবে পুরোটা তার বোঝা যাবে, একটা সিস্টেম ওয়াইজ চলবে। কিন্তু গামলা কি করে, শুধুমাত্র নোংরামি ছাড়া আর কিছু না। আর sandip কোথায় যায়, কি করছে, কে আছে সাথে, সবটা কিন্তু শেয়ার করছে। হ্যাঁ, sandip যদি একাই যেত, আবার সেই টেবিলে যদি sandip একাই বসতো বা তার পাশে লেডিস পার্সটা যদি থাকতো, ঠিক আছে, সেই টেবিলে যদি লেডিস পার্স থাকতো আর ডাবল মানে খাবার দাবার আনা অর্ডার করা হতো, বা সন্দীপের পাশে কোনো মহিলার আওয়াজ পেতাম, তখন কিন্তু আমরা একদম শিওর হতাম যে সন্দীপের পাশে কোনো মহিলা আছে, ঠিক আছে। আর আমি তো বলবো সন্দীপকে সেটেল হওয়া দরকার, কারণ প্রত্যেকটা মানুষের জীবনে নিজের নিজের জীবনসাথী দরকার। তবে দেরি আছে, এই ডিভোর্সটা পুরোটা হোক, আর বাচ্চাটাও এখন মানে কাটুক, কয়েকটা বছর কাটুক, তারপরে আস্তে আস্তে করে সব ভেবে চিনতে, এবার কিন্তু দ্বিতীয় যাকে বিয়ে করবে খুব ভেবে চিনতে মাঠে নামবে sandip। কারণ বলে না যে একটা ভুল হয়ে গেছে জীবনে, গামলাকে বিয়ে করে অনেক কিছু পেয়েছো, তাই না, জীবনে অনেক বড় শিক্ষা পেয়েছো। সুতরাং দ্বিতীয় বিয়ে যখন করবে বা দ্বিতীয় লাইফ পার্টনার যখন খুঁজবে, তখন নিশ্চয়ই ভেবে চিনতে খুঁজবে। আর দাদার সাথে, মানে দাদা বলছি সরি, অরিন্দমদার সাথে মানে যে মানুষটি ওখানে ছিল, অরিন্দমদা মানে সন্দীপের সাথে যে মানুষ দাদাটি গেছিলো বন্ধুরা, তো সেই দাদাটি কিন্তু sandip বলেছে বন্ধু, হ্যাঁ বন্ধু হবে, কিন্তু সেই দাদাটি কিন্তু অরিন্দমদা বারবার আসছে সন্দীপের বাড়ির পাশে বাড়ি, কারণ সেই কথাটা ওই অরিন্দমদার বউ, ঠিক আছে, তার চ্যানেলে কিন্তু স্পষ্ট বলেছে যে এই দাদার বাড়ি কিন্তু আমাদের ওখানেই, মানে পাশাপাশি সব গ্রামে, ঠিক আছে। আর যেমনি অরিন্দমদার বউ অন্য পাড়াতে, তারপর sandip একটা পাড়াতে, তারপর ওই দাদাটা যে আছে সন্দীপের সাথে যে বন্ধুটা গেছিলো সেও কিন্তু আরেকটা পাড়াতে, মানে সব মানে চেনা পরিচিত। তো যার জন্য বলছি যে ওই বন্ধুটি কিন্তু চেনা পরিচিত, ওই বন্ধুটি কিন্তু ওই রেস্টুরেন্টে ছিল, ওখানে কোনো মহিলা ছিল না, জাস্ট একটা বলতে পারো sandip একটা বিরাট একটা ইস্যু পেয়েছে, ওখানে লেডিস পার্স ছিল আর ওই যে কাশির আওয়াজটা পাওয়া গেছে, এটা পেয়ে sandip একটা টাইটেল দারুণ দিয়েছে। কারণ সব ব্লগারই চাই বন্ধুরা যে আমার ভিডিওতে ভিউজ হোক, আমার ভিডিওতে মানে সবাই ক্লিক করুক ভিডিওটা, ঠিক আছে? ব্লগার হিসাবে এটা সবাই চাইবে। তবুও বলবো যে sandip যা করবে ভেবে চিন্তে করবে। আর এখন তো এই গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড এগুলোর চক্কর একদম নেই, জাস্ট ওই দাদাটা জাম্বু মানে জাম্বু লাগে সন্দীপের, যার জন্য সে মজা করছে, হয়তো ভিতরে ভিতরে হয়তো খুঁজে রেখেছে, কিন্তু এখন সেটা সন্দীপের সাথে কোনো রকমের কিছু হয়নি, ঠিক আছে? এই দিক থেকে তোমরা শিওর থাকো, কারণ sandip এতটাই লাজুক, হ্যাঁ, যে বললাম না যে ওর ক্যামেরাতে ক্যাপচার করছে, sandip ওর লেন্সের দিকে তাকিয়ে কথা বলতে পারছে না, এভাবে তাকিয়ে কথা বলতে পারছে না, কারণ sandip এতটাই লাজুক। অথচ গামলা এই লাজুকটাকে, হ্যাঁ, মানে সন্দীপের এই লজ্জা, মানে লজ্জাও একটা কিন্তু মানুষের মধ্যে বলতে পারো যে লজ্জার জন্য অনেক সময় অনেক কিছু হয়, এই লজ্জার জন্যই কিন্তু গামলা সন্দীপের আসল রূপটা বুঝতে পারেনি যে sandip এতটা স্মার্ট বা এতটা দেখতে সুন্দর, বা বলতে পারো এও কিন্তু ব্লগিং করতে পারে, এও কিন্তু একটা খুব ভালো ছেলে, হ্যাঁ। আর লজ্জায় হয়তো কারোর সামনে যাচ্ছে না, চট করে কথা বলছে না, আর যেখানে বউ ছিল তো বউ তো কথা বলছেই, তো ওই জন্য বউ ভেবেছে আমার বর মনে হয় হ্যাংলা, চলো এবার হিরোকে খুঁজি, হিরো খুঁজতে গিয়ে জিরো খুঁজে নিজের জীবনে জড়িয়ে নিয়েছে, সেটা হলো গিয়ে গুটকাখোর। গুটকাখোর দেখতে কী বিচ্ছিরি, মানুষের পছন্দ দেখো। তো যাই হোক বন্ধুরা, নিজের নিজের জীবনে সবাই ব্যস্ত, তাই না? কারণ গামলা এতটাই ব্যস্ত প্রেমিককে নিয়ে, হ্যাঁ, যে ওই বিয়ে বাড়িতে গিয়ে সেখানে অনেক কিছু ঘটে গেছে। আর এইদিকে <clears throat> sandip সত্যিকারই মানে এই যে ডিভোর্স, আর আমি বলবো sandip এই ডিভোর্সটা কিন্তু চট করে দিও না, কারণ ডিভোর্সটা এই গামলা খুব জ্বালিয়েছে, ঠিক আছে? সুতরাং একটু করাও, ঠিক আছে, ঝোলাও ওদেরকে। আর তাছাড়াও এই যে কেস কাছারি তোমার নামে ঠুকেছে, সেগুলো আগে পুরো ব্যাপারটাকে বলো ওদেরকে কেসগুলো তুলতে, কারণ প্রমাণ করুক কেসগুলো, ঠিক আছে? যদি ওরা প্রমাণ করতে পারে তো ভালো কথা, ওরা জিতবে, আর না হলে কেসগুলোকে তুমি তুলতে বলো, কারণ অনেক কেস তোমার নামে দিয়েছে, সেই কেসগুলো বলো নি তুমি যে কী কী তোমার নামে এলিগেশন দেওয়া হয়েছে, তো সেগুলো বলবে, ঠিক আছে? আস্তে আস্তে সবটাই জানতে পারবো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দাও। নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে প্লিজ পাশে থেকো। চলো টাটা।